করার এই যে অভিলাষ, এটা জেনারেল ওয়াকারুজ্জামান দেখাচ্ছে।
প্রিয় দর্শক, আপনারা জানেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন চুপ্পু আওয়ামী লীগের নিয়োগ দেওয়া। আওয়ামী লীগের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা যে কোনো রাষ্ট্রীয় কাজে যে কোনো কর্মকর্তাকে নিয়োগ দিলে কিন্তু তার দলের নেতা কর্মীদেরকেই নিয়োগ দিত। সেই রাষ্ট্রপতিও কিন্তু এরকমই ছিল। তিনি সাবেক ছাত্রলীগ নেতা, এমনকি বঙ্গবন্ধুর সাথে রাজনীতি করেছেন, শেখ মুজিবুর রহমানের সাথে বারবার দেখা করেছেন তিনি। দর্শক, অবশেষে তাকে রাষ্ট্রপতি বানিয়েছিলেন সেই শেখ হাসিনা। শেখ হাসিনার পতন হয়েছে, এখন পর্যন্ত রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন চুপ্পু ক্ষমতায় বসে আছে। তাকে সরানোর জন্য কিন্তু বারবার দাবি উঠেছে। আগে একবার দাবি উঠেছিল, তখন বিএনপি সরাসরি বিরোধিতা করেছে। এখন যখন সকল রাজনৈতিক দলগুলো ঐক্যবদ্ধ হয়েছে, ঠিক সেই সময়ে সেনাপ্রধান উঠতে দিয়েছে, সেনাপ্রধান চাচ্ছে না রাষ্ট্রপতি যেন পদত্যাগ করে। দর্শক, এই ভিডিওতে আপনারা দেখেছেন সেনাপ্রধানকে নিয়ে যে চাঞ্চল্যকর তথ্য দিয়েছেন সাংবাদিক কনক সরোয়ার, এমনকি তাজ হাশমি, আরও বেশ কয়েকজন সাবেক কর্নেল সহ সাবেক সেনা কর্মকর্তারা। দর্শক, এ বিষয়ে আপনার কি মতামত অবশ্যই জানাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।